সীমান্তে অস্থির পরিস্থিতির মধ্যেই মুর্শিদাবাদের সুতিতে ভারত bangladesh সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার করা হলো দুই বাংলাদেশিকে। তাদের সাথে গ্রেপ্তার করা হয়েছে মালদার এক ব্যক্তিকেও। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার রাতে সুতি থানার বাগশিরাপাড়া এলাকায় বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় তিনজনকে দেখে সন্দেহ হয় পুলিশের। তাদের জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে এদের মধ্যে দুজন বাংলাদেশি। গ্রেপ্তার করা হয় তিনজনকে। ধৃত মেহবুব আলম ও অমিত চাঁদ bangladesh এর চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকার বাসিন্দা। অন্যদিকে জামিরুল শেখ মালদার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের দাবি, দুই বাংলাদেশি bangladesh থেকে বাচ্চাদের পোশাক পাচারের উদ্দেশ্যে এসেছিল। সেই জামাকাপড় মালদার ব্যক্তিকে দেওয়ার জন্যই ধরা পড়ে তারা। তবে কিভাবে তারা bangladesh থেকে এদেশে ঢুকতো তা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ধৃতদের সোমবার জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় সুতি থানার পুলিশ।